ভারতের ৪ শিক্ষার্থীর মধ্যে ৩ জনেরই ভিসা আবেদন বাতিল করছে কানাডা। সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী আগস্টে ভারতের ৭৫% শিক্ষার্থী কানাডার ভিসা থেকে বঞ্চিত হচ্ছে। যুক্তরাষ্ট্রের পর এবার আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা প্রদানে কঠোর হচ্ছে কানাডা সরকার। মূলত অভিবাসী নিয়ন্ত্রণ ও স্টুডেন্ট ভিসার জালিয়াতি রুখতে এ পদক্ষেপ নিয়েছে কানাডা সরকার। প্রতিবছর উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় শিক্ষার্থী অধ্যয়নের জন্য পাড়ি জমায় দেশটিতে। কানাডার শিখ আন্দোলনের নেতা হারদীপ সিং নিজ্জারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বেশ কয়েক বছর ধরেই তলানিতে নয়াদিল্লি অটোয়া সম্পর্ক। এরপর থেকেই ভারতের শিক্ষার্থীদের ভিসা দিতে কঠোর কানাডা সরকার। এরই মধ্যে জালিয়াতির অভিযোগ তুলে কানাডার সরকার বিদেশিদের গণহারে ভিসা বাতিলের ক্ষমতা পাওয়ার চেষ্টা করছে। তাদের অভিযোগ, বাংলাদেশ ও ভারত থেকে পাঠানো ভিসা আবেদনে জালিয়াতির ঘটনা ঘটছে। কানাডার গণমাধ্যম সিবিসি নিউজ জানায়, কানাডার অভিবাসন, শরণার্থী ও নাগরিকত্ব বিভাগ এবং কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সির কর্মকর্তারা মার্কিন অংশীদারদের সঙ্গে মিলে একটি ওয়ার্কিং গ্রুপ তৈরি করেছেন। এই গ্রুপের লক্ষ্য হচ্ছে ভ্রমণ ভিসার জাল আবেদনগুলো চিহ্নিত ও বাতিল করা এবং এজন্য তাদের ক্ষমতা বৃদ্ধি করা। অভ্যন্তরীণ সরকারি নথিতে ভারত ও বাংলাদেশকে নির্দিষ্ট চ্যালেঞ্জিং দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে। সেই সাথে ভিসা বাতিলের ক্ষমতা বৃদ্ধির প্রয়োজনীয়তাও তুলে ধরা হয়েছে। গণহারে ভিসা বাতিলের ক্ষমতা কি কি ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সেই তালিকায় চ্যালেঞ্জিং দেশের ভিসাধারীদের কথা উল্লেখ করা হয়েছে। তবে কানাডার অভিবাসন মন্ত্রী লেনা মেটলেইজ দিয়াব এ ক্ষমতা চাওয়ার কারণ হিসেবে কেবল মহামারী বা যুদ্ধের কথা বলেছেন। তিনি নির্দিষ্ট কোনো দেশের কথা উল্লেখ করেননি। এদিকে এ ক্ষমতা রেখে বিল C-12 নামে একটি প্রস্তাব পার্লামেন্টে তোলা হয়েছে। সরকার দ্রুত এটি পাশের আশা করছে। এ আইন নিয়ে সুশীল সমাজের ৩০টির বেশি সংগঠন উদ্বেগ প্রকাশ করেছে। মাইগ্র্যান্ট রাইটস নেটওয়ার্কের মতো সংগঠনগুলো বলছে, গণহারে বাতিলের ক্ষমতা সরকারকে গণবহিষ্কারের যন্ত্র করে তুলবে। অভিবাসন আইনজীবীরাও সন্দেহ প্রকাশ করেছেন, আবেদন জট কমাতে সরকার এ ক্ষমতা চাইছে কিনা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।